সম্মানিত মুসলিম উম্মাহ দেশবাসী, তাহলে শেষ পর্যন্ত শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়ে গেল? হ্যাঁ, আমরা ঠিকই শুনেছি। শেষ পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমগুলো প্রকাশ করেছে শেখ হাসিনার রায়ের ব্যাপারে। এখন আমরা সেই কারণগুলো জানব, কি কারণে ফাঁসির রায় হলো, কি কারণে মৃত্যুদণ্ড দেওয়া হলো দেশচ্যুত ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে। আমরা সর্বপ্রথমে জানব তার ব্যাপারে কোনো জুলুম করা হলো না তো, নাকি এই সিদ্ধান্ত নিয়ে দেশের জনগণ, দেশের শাসকগণ কি ঠিকই করেছেন? বিষয়গুলো আমরা জানব মুসলিম হিসেবে কোরআন ও হাদিসের আলোকে। নাম্বার 1, যেই কারণে উল্লেখযোগ্য যেই কারণগুলো সমূহ রয়েছে সেই কারণগুলোর মধ্য থেকে একটি কারণ হলো শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে আজ তার এই পরিণতি হয়েছে। এখন আমরা দেখব ইসলাম এই সম্বন্ধে কি বলে। উস্কানিমূলক বক্তব্য দেওয়া, ইসলামে কি কোনো নেতা জনগণকে উত্তেজিত করে সহিংসতা বা হত্যার দিকে ঠেলে দিতে পারে? কোরআন ও হাদিসের আলোকে আমরা বিষয়টিকে জানব। সর্বপ্রথম আমরা কোরআন থেকে দেখতে পাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও দেখতে পাবো, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বুখারী শরীফের 10 নম্বর হাদিসে রয়েছে, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি, মুসলিম মোমেন ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। 2 নম্বরে আল্লাহ পাকের কোরআন সূরা ইসরার 36 নম্বর আয়াতে পাওয়া যায়, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, অর্থাৎ তোমার যেই বিষয়ে ইলম নেই, জ্ঞান নেই, সেই বিষয়ে তুমি পড়ো না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, অযথা উত্তেজনা সৃষ্টি করো না। যেহেতু উত্তেজনা সৃষ্টি করেছেন, সেই ক্ষেত্রে কোরআন বলে এই উত্তেজনা সৃষ্টিকারীর অপরাধের কারণে তাকে সে শাস্তির উপযুক্ত হয়েছে। ইসলামে এমন বক্তব্য হারাম যা মানুষকে ক্ষতি, ফাসাদ বা হত্যার দিকে ঠেলে দেয়। 2 নম্বর কারণ হলো হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমগুলো এগুলোকে প্রকাশ করেছেন। এখন প্রশ্ন হলো, রাষ্ট্র কি নিরস্ত্র জনগণের উপর প্রাণঘাতী হামলার নির্দেশ দিতে পারে? কোরআন ও হাদিসের আলোকে আমরা উত্তরটা জেনে নিব। সর্বপ্রথম দেখব মহান আল্লাহ তাআলার কোরআন এই বিষয়ে কি বলেন। মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার 32 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান ফাকান্নামা কাতালান নাসা জামিআ, অর্থাৎ যে অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন সব মানুষকে হত্যা করলো। 2 নম্বর, সূরা হুদের 113 নম্বর আয়াতে পাওয়া যায়, ওয়ালা তারকানু ইলা যালিমিনা ফাতামাসসাকুমুন নার। আল্লাহ তাআলা জালিমদের দিকে, আল্লাহ তাআলা বলেন, জালিমদের দিকে ঝুঁকো না, আগুন তোমাদের স্পর্শ করবে। ওয়ালা তারকানু, তোমরা জালিমদের দিকে ঝুঁকো না, যদি তোমরা ঝুঁকো তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। সূরা হুদের 113 নং আয়াত থেকে আমরা জানলাম। এখন প্রশ্ন ছিল যে কোন রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট, এমন কোন লোক কি জনগণের দিকে মানুষকে উস্কানি দিয়ে ঠেলে দিতে পারে? ইসলামে অন্যায়ভাবে জনগণের উপর মারাত্মক অস্ত্র ব্যবহার করা সম্পূর্ণ হারাম, জালিমের কাজ। সুতরাং বিভিন্ন গণমাধ্যম যেই বিষয়গুলোকে উল্লেখ করেছেন সে শাস্তির উপযুক্ত হয়েছে। 3 নম্বরের কারণ হলো, রংপুরের শিক্ষার্থী আবু সাঈদ হত্যায় উস্কানি, ষড়যন্ত্র সহায়তার অভিযোগ তুলে এসেছে। প্রশ্ন হলো, হত্যায় ষড়যন্ত্র, নির্দেশ বা সহায়তা করা ইসলামে কি অপরাধ? এর উত্তর যদি আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানতে চাই, তাহলে আমরা সূরা মায়েদা 2 নম্বর আয়াতে দেখতে পাবো। সূরা মায়েদা 2 নং আয়াতে বলা হয়েছে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ এবং জুলুমের কাজে একে অপরকে সহযোগিতা করবে না, একে অপরকে সাহায্য করবে না। কি কাজে? গুনাহ এবং জুলুমের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করবে না। মহান আল্লাহ তাআলা বললেন সূরা মায়েদায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন যে, মান আআনা আলা কতলি মুমিনি, যে একজন মুমিনকে হত্যার সামান্য সহযোগিতাও করে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
রসুল বললেন যে মুমিনকে হত্যার জন্য উস্কানি দেয়, সাহায্য করে, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। যাকে আল্লাহ তাআলা আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দেয়, তাকে দেশের মানুষ কেমন করে গ্রহণ করতে পারে? আমার মনে হয় কোনো একজনের রক্ত হয়তো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল কিনা। এখন সেই উত্তর, ইসলামে হত্যার সহযোগী, নির্দেশদাতা ও পরিকল্পনাকারী সবাই অপরাধে অংশীদার। 4 নাম্বার যেই কারণটি তার রায়ের ব্যাপারে, সেই কারণটি ছিল চানখারপুলে 6 জনকে গুলি করে হত্যার অভিযোগ। এখন প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা বাহিনী কি জনগণকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে যদি উত্তর আমি আপনি জানতে চাই, তাহলে সূরা আনআমের 151 নং আয়াতে পাওয়া যায়, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ। মহান আল্লাহ তাআলা সূরা আনআমের 151 নং আয়াতে বলেছেন, যে প্রাণকে আল্লাহ হারাম করেছেন তাকে অন্যায়ভাবে হত্যা করো না। 2 নম্বর, এই বিষয়ে হাদিস শরীফে পাওয়া যায়, সহিহ বুখারী শরীফের হাদিস, যে লা ইয়াজালুল মুমিনু ফি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ সে হারাম রক্ত না ঝরায় ততক্ষণ সে নিরাপদে থাকে। এই হাদিস থেকেও আমরা জানতে পারলাম। এখন উত্তরটা আমরা এভাবে দিতে পারি, নিরপরাধের রক্ত ঝরানো ইসলামের সবচেয়ে ভয়াবহ পাপগুলোর মধ্যে একটি। যেহেতু এই ঘৃণিত কাজ যারাই বা যেই করেছে, শাস্তির উপযুক্ত হওয়াটাই বাঞ্ছনীয়, উচিত। 5 নম্বর যেই কারণটি, আশুলিয়ায় গায়েব আটক ও নির্যাতনের অভিযোগ। আশুলিয়ার বিষয়টি আংশিক এসেছে, অর্থাৎ যেই অংশটি কোনো মানুষকে পুড়িয়ে মেরে ফেলেছে কারো নির্দেশে, কোনো মানুষকে গুলি করে, এক কথায় জুলুম করে তাকে হত্যা করা হয়েছিল। কোন প্রশ্ন হলো, কোন প্রশাসক কি মানুষকে বেআইনি আটক, নির্যাতন বা গায়েব করে ফেলতে পারে? কোরআন ও হাদিসের আলোকে যদি আমরা এই বিষয়টিকে জানতে চাই, তাহলে সূরা নাহলের 90 নং আয়াতে পাওয়া যায়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়া ইয়ানহা আনিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন হাদিস শরীফে বলেছেন, এবং আল্লাহ তাআলা সূরা মায়েদার সূরা নাহলের 90 নং আয়াতে বলেছেন কি, আল্লাহ ন্যায় বিচার আদেশ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ন্যায় বিচারের আদেশ করেন এবং জুলুমকে নিষেধ করেন। সূরা নাহলে 90 নং আয়াতে পাওয়া যায়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে পাওয়া যায়, রাসূল বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, ইত্তাকুজ যুলমা ফাইন্না যুলমা যুলুমাত ইয়াউমাল কিয়ামা, যে তোমরা জুলুম থেকে বাঁচো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকারের ধারণ করবে, ভীষণ অন্ধকার রূপ ধারণ করবে। 6 নম্বর বিষয়টি হলো, শাসক যদি জুলুম করে, হত্যার নির্দেশ দেয় বা জনগণের অধিকার লঙ্ঘন করে, ইসলামে তার পরিণত কি? কোরআন ও হাদিসের আলোকে বিষয়টিকে যদি জানতে চাই, তাহলে মহান আল্লাহ তাআলা যে বিষয়গুলো আল্লাহ তাআলা কোরআনে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, ওর থেকেও বোঝা যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে পাওয়া যায়। ইন্নাল্লাহা ইউমলি লিজ্জালিমি, অর্থাৎ হাত্তা ইযা আখাযা লাম ইউফলিসুহু, আল্লাহর জমিনে জালিমকে আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ছাড় দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিসুহু, তখন আর ছাড় দেন না যখন আল্লাহ তাআলার সীমা অতিক্রম করে ফেলে কোনো মাখলুক। এজন্য আল্লাহ তাআলা এদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। জালেমদেরকে আল্লাহ তাআলা এভাবেই শক্তিগুলোকে খর্ব করে দেন। যেই কারণগুলো উল্লেখ করলাম, আল্লাহ আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।